এটা হচ্ছে আমাদের প্রতীক প্রাণী hydra. হাইড্রাটা সোজাসুজি দাঁড়িয়ে আছে, সে চাচ্ছে যে সে কি করবে, একটু দূরত্ব অতিক্রম করবে। এবং হ্যাঁ, এই দূরত্বটা, এই চলনটা দেখার জন্য ছোট বাচ্চাদের হামাগুড়ি দেওয়া তুমি দেখবা, হামাগুড়ি দেখবা, তাহলে তোমার চলনটা এমনিতেই হয়ে যাবে। সমারসল্টিং করতে চাও, ডিগবাজি করবা, নিজে নিজেই ডিগবাজি দেখবা, তোমার দেখবা এমনি মুখস্থ হয়ে যাবে। হাতটাকে মাথাটাকে যদি আমরা কর্ষিকা কল্পনা করি আর আমাদের পাটাকে পদতল, তাহলেই তুমি ইনশাআল্লাহ এটা একেবারে মুখস্থ হয়ে যাবে। তাহলে দেখো looping এর ক্ষেত্রে লুপ তৈরি হয়, লুপ। তাহলে দেখো এই যে প্রাণীটা মনে করো দাঁড়িয়ে আছে, সে সিদ্ধান্ত নিল সে সামনের দিকে চলবে, এই জন্য সে দেহটাকে একটু সামনের দিকে বাঁকায় নিবে, ফলে এই পাশের কোষগুলো সংকুচিত হবে, এই পাশের কোষগুলো প্রসারিত হবে। এবং সে কি করলো, তার কর্ষিকার মাধ্যমে সে ভিত্তির তলটাকে সুন্দর করে আটকায় ধরলো এবং পদতলটা কিন্তু সে আগের জায়গাতেই আছে। খেয়াল করো এইখানে কিন্তু আমরা একটা দূরত্ব দেখতে পাচ্ছি, এই যে এখানে আমরা এরকম একটা লুপ তৈরি হয়েছে, এরকম দূরত্ব দেখতে পাচ্ছি। এরপরে কি হবে, এরপরে কি করবে জানো, এই যে পদতলটাকে টেনে হেসে সামনের দিকে নিয়ে চলে আসবে এবং এই যে লুপ, এই লুপটা কিন্তু তখন কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে। দেখো আগে এতটুকু ছিল ব্যাস, আর এখন কিন্তু এই যে এতটুকু হয়ে আছে, মানে দূরত্ব এতটুকু আর এখানে এতটুকু, তাহলে কিন্তু অনেকখানি দূরত্ব সে কি করছে, অতিক্রম করছে। এরপরে সে কি করবে, পদতলটা হেসটায় সামনে নিয়ে আসলো এবং এই কর্ষিকা মুখ কিন্তু ওই জায়গাতেই আছে। তারপরে সে সোজা হয়ে দাঁড়ালো এবং সে একটা দূরত্ব অতিক্রম করলো। এক্ষেত্রে hydra কি করবে, তার দেহের অর্ধেক পরিমাণ দূরত্ব অতিক্রম করবে এবং এই দূরত্বটা হচ্ছে অনেকটা এরকম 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 শুয়োপোকার মতন। শুয়োপোকাতে কিন্তু এই চলনটা দেখা যায় বা জোকে এই চলনটা দেখা যায়, এই জন্য এই চলনের নাম কিন্তু শুয়াপোকা চলন অথবা জোকা চলন।